ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে শেখ কনডম। শেখ এটা হচ্ছে অরিজিনালি, এটাকে বলা হয় জাম্বু কনডম। এটা হচ্ছে একটা অরিজিনালি জাম্বু কনডম। দেখেন এটার আকৃতিটা কত সুন্দর। একটি আমাদের যে জিনিসটা আছে, আমাদের জিনিসটা ঠিক যেমন থাকে ঠিক ওইভাবে এটা তৈরি করা হয়েছে। এটা কেন তৈরি করা হয়েছে, যেমন অধিকাংশে আমরা বর্তমানে ধরেন আমরা সময়টা পাচ্ছি না, এই কারণে পাচ্ছি না। দেখা যাচ্ছে অনেকের ডায়াবেটিস হয়ে গেছে, অনেকের ডায়াবেটিসের কারণে হয়েছে, বা অনেকের বয়স বেশির কারণে হয়েছে, বা এক একটা এক এক কর্মকাণ্ডের জন্য হয়ে গেছে। এখন যাই হোক, যেভাবেই হয়েছে, এই হওয়ার কারণে আমরা টাইমকে ধরে রাখতে পারছি না, যার কারণে আমরা স্ত্রীকে আগের মতো সময় দিতে পারছি না। এখন নতুন একটি প্রযুক্তি এই শেখ কন্ডমের মাধ্যমে, এটা হচ্ছে অরিজিনালি নাম হচ্ছে জাম্বু কনডম, ঠিক আছে। এটার প্যাকেটটা এমন হয়ে থাকে, দেখেন এটার প্যাকেটটা এমন, অরিজিনালি প্যাকেটটা হচ্ছে এমন বড় সাইজের। আর এটা এসে একটা 8 ইঞ্চি জাম্বু কনডম। এটা যখন আপনি আপনার জিনিসটার মধ্যে পরবেন, তাহলে আপনার জিনিসটা 4 থাক, 5 থাক, 6 থাক, যেই সাইজেই পরবেন আরও 2 ইঞ্চি বড় হয়ে যাবে। আপনার জিনিসটা পুরোপুরি 8 ইঞ্চি হয়ে যাবে। আর এই 8 ইঞ্চি জাম্বু কন্ডমটা কারা কারা পরতে পারবেন, এটা যারা নিয়ে ধরেন গিয়া এই ইয়ে আছেন, জিনিসটা 4.5 5-এর মধ্যে আছে, যত উপরে থাক সমস্যা নেই, পড়তে পারবেন। কিন্তু 4.5-এর নিচে হলে কিন্তু আপনার আবার ঢিলা হয়ে যাবে, এই জিনিসটা ঢিলা হয়ে যাবে। তো ঢিলা হয়ে গেলে তো আবার জিনিসটা প্রবলেম পড়ে যাবেন, ঢিলা হয়ে গেলে ফসফস আওয়াজ হবে। তো যেমন বন্ধুরা, এটা পরে আপনি দিন রাত, সারা দিন রাত আপনি আপনার স্ত্রীর সাথে আপনি খুশি মনে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, যারা নিয়ে এটা অর্ডার করতে চান, এটা স্ক্রিনে দেখার নাম্বার অর্ডার করতে পারেন। এটা কিন্তু খুব একটা অরিজিনাল জাম্বু কনডম, খুব নিখুঁত, ঠিক আছে। আর এটা আপনি পরে হয়ে যাবেন শেখ, ওকে, শেখ হয়ে যাবেন, শেখ হয়ে আপনি শেখের মতো কাজ করবেন। তো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বার কল দিয়ে অর্ডার করে নেবেন। ওকে, আসসালামু আলাইকুম।